নিউজটি নিবেদন করছেন সম্রাট এন্টারপ্রাইজ। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন।
দক্ষিণ 24 পরগনা জেলার ভাঙ্গড়ের জিরানগাছা প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে ছাত্রছাত্রী ও শিক্ষকদের যৌথ উদ্যোগে ডেঙ্গু সচেতনতামূলক মিছিল করা হয়। এই মিছিল গ্রামে গ্রামে ঘুরে গ্রামের সমস্ত মানুষকে ডেঙ্গু নিয়ে সচেতন করেন স্কুল ছাত্রছাত্রী ও শিক্ষকরা। তবে এ বিষয়ে জিজ্ঞাসা করলে পিএম নিউজের মুখোমুখি হয়ে স্কুলের শিক্ষক বলেন,
ডেঙ্গু সচেতনতা নিয়ে, ডেঙ্গু এমন একটা রোগ বর্তমান পরিস্থিতিতে শুধুমাত্র শহর নয়, শহর থেকে গ্রাম সমস্ত জায়গায় ডেঙ্গু নিয়ে সচেতনতার কাজ বিভিন্ন ধরনের সরকারি বিভিন্ন প্রকল্পের মাধ্যমেও সচেতনতা করানো হচ্ছে এবং বিভিন্ন ধরনের বেসরকারি প্রতিষ্ঠানও ডেঙ্গু নিয়ে সচেতন হতে বাধ্য হয়েছে এই কারণেই, কারণ ডেঙ্গু এমন একটা রোগ যে রোগটা আমাদের আশেপাশেই তার বিভিন্ন ধরনের ডেঙ্গু ভাইরাসের মাধ্যমে, মশার মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং যাতে করে আমাদের ছোট থেকে বড় সমস্ত বয়সের মানুষ ভীষণভাবে তার মধ্যে এফেক্টেড এবং সবাই কম বেশি প্রত্যেকটা পরিবারের মানুষ এই ডেঙ্গুর কবলে কেউ না কেউ পড়েছে। সেই জন্য আমাদের প্রত্যেকটা মানুষকে উচিত আমি এই স্কুলের একজন টিচার হিসাবে এবং এখানকার নাগরিকদের সচেতনতা বার্তা দেওয়ার জন্যই ডেঙ্গু নিয়ে যাতে করে আমরা একটা অভিযান চালাতে পারি, সেই জন্য আমাদের স্কুলের সমস্ত ছাত্রছাত্রী, আমাদের শিক্ষক মহাশয় সবাই মিলে ডেঙ্গুকে দূর করবার জন্য আমরা এই ডেঙ্গুর যে প্রতিকারের জন্য একটা অভিযান করেছি, যাতে করে আশেপাশের সমস্ত এলাকাকে পরিষ্কার পরিচ্ছন্ন করা, স্কুলের পরিবেশকে একটা নির্মল বিদ্যালয়ের মতো করে রাখা এবং আশেপাশে ডেঙ্গুর যাতে জীবাণু যাতে জমতে না পারে সেই জন্য যে উপযুক্ত ব্যবস্থা করা দরকার সেইগুলোর জন্যই আমরা এই পদক্ষেপটা গ্রহণ করেছি।
আপনার নাম?
আমার নাম Dibakar Mondal, assistant TIC, Jirangachha FP school.
ভাঙ্গড় থেকে মারুফা খাতুনের রিপোর্ট, PM news.